গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এগারোটা সাড়ে এগারোটা থেকে শুরু করছি। সকালে যেহেতু ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি, সকালে ওইদিকে আশেপাশে কাজ বাজ করে এইদিকে স্নান করে এখন ঠাকুরের পুজো দিতে এসেছি। চলো পুজোটা দিয়ে নিয়ে কথা বলছি। করে বাড়িতে চলে এসেছি। আর স্নান করতে যাওয়ার আগে আনাজগুলো কেটে রেখে দিয়ে গিয়েছিলাম। এইদিকে উচ্ছে কুটেছি, আর এইদিকে যেহেতু আজকে ডিম রান্না করব তার জন্য আলু বেছে নিয়েছি। আর এইদিকে পেঁয়াজ, ঝাল, আদা রসুন এইসব আর কি কেটে নিয়েছি। চলো রান্না করার সময় আবার দেখা হচ্ছে। এইদিকে আমার ভাত হয়ে গেছে, আর এইদিকে উচ্ছে ভাজা করছি, পেঁয়াজ ঝাল দিয়েছি। এইদিকে আমার উচ্ছে ভাজাও হয়ে গেছে। এখন ডিম আলুটা রান্না করে নিই চলো।
এখন যেহেতু বিকাল হয়ে গেছে, আর বিকাল বলতে এখনও বিকাল হয়নি, এখন দুটো বাজে। আর দুটো থেকে দেখো কেমন বৃষ্টি হচ্ছে। যেহেতু আমি ছাদে গিয়েছিলাম, আমাদের আমার শাশুড়ি আমসত্ত্ব দিয়েছিল ছাদে, আমসত্ত্ব আনতে গিয়েছিলাম। আর প্রচণ্ড ঝড় তুলেছে, প্রচণ্ড ঝড় হচ্ছে, আকাশ ডাকছে। এবার ওইগুলোকে নিয়ে নিচে এসেছি, বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে দেখো। এইদিকে আমাদের কাকাদের ঘরটাও প্রায় মোটামুটি হয়েই গেছে, অনেকটাই হয়ে গেছে, আর অল্প কিছুটা বাকি আছে। এইদিকে দেখেছো প্রচণ্ড কেমন বৃষ্টি হচ্ছে। এখনও দেখো বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টি কমছেই না। এইদিকে দেখেছো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর এই দেখো আমাদের ছাদ থেকে জল পড়ছে, এখানে বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, আকাশও ডাকছে। বিকাল হয়ে গেছে আর আমার সোনামা দেখো একা একা পাউডার মাখছে। আমি পাউডার কোটোটা খুলে দিচ্ছি না বলে কান্না করছে। গালে দিতে নেই সোনা, ওটা নিয়ে খেলা করতে হয়। আর আগেকার মতন রোজগার ভিডিও যেহেতু ছাড়া হচ্ছে না, আগে যেরকম ভিউজ হতো এখন সেরকম ভিউজ আর হচ্ছে না, তো আর ভিডিও করতে ভালো লাগে না। কেউ না দেখলে ভিডিও করতে ভালো লাগে? তোমরা আগে সব আমার ফ্যামিলি মেম্বার ছিলে, সবাই দেখতে ভিডিও, কিন্তু এখন তো কেউ দেখোই না বলতে গেলে। ওই পাঁচ ছজন সাতজন এরকম করে সব ভিডিও দেখে। তোমরা সবাই ভিডিও দেখলে আমার ভিডিওটা করতে খুবই ভালো লাগে, তার জন্য রোজ ভিডিও বানানো হচ্ছে না। আর এইদিকে আমার মাম্মাম দেখো পাউডার ফেলে বিছানায় কী করে দিয়েছে। পাপা কি করছো তুমি? এটা কি করছো? হ্যাঁ কি করছো তুমি? ইস ইস, এই দেখো কি করে দিয়েছে দেখো এখানে। ও ভোর দিন দুষ্টুমি করে, দেখো কি করছে দেখো পাউডারটা নিয়ে। কি বলো মানু, বলো বলো পিসি, বলো পিসি ডাকো। পাপাই ভালো আছো? পাপাই ভালো আছো? তাই? আর তোমার পাপা কোথায় গেছে? কোথায় গেছে পাপা? কোথায়? এদিক দেখাও দেখাও, কোথায় গেছে পাপা? ওইদিকে গেছে, ওই যে বাবাজি। বাইক চেপেছো তুমি? হ্যাঁ। তো ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা।